সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে তিন সমন্বয়ক নতুন নির্বাচন দাবি ড ইউনুসের গণতন্ত্রের রাষ্ট্রের মালিক জনগণ রিমান্ড শেষে কারাগারে ভিপিনূর বাংলাদেশ নিয়ে মন্তব্যে মোদী সরকারের আপত্তি খারিজ মমতার বিটিভি ভবনে হামলা অগ্নিসংযোগ টুকু সহ জন রিমান্ড শেষে কারাগারে ছাত্রলীগ নেতাকে উদ্ধারে গিয়ে নিখোঁজ হওয়া দুইজন সহ তিন লাশ উদ্ধার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে তিন সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে হেফাজতে নিয়েছে ডিবি শুক্রবার রাতে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনর রশিদ সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির গোয়েন্দা প্রধান জানান নিরাপত্তার স্বার্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে এর আগে শুক্রবার বিকেলে গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে তুলে নেওয়ার অভিযোগ করেছিলেন আর এক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এছাড়া নাহিদ এছাড়া নাহিদ ইসলামের স্ত্রীকেও তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনুসের গণতন্ত্রের রাষ্ট্রের মালিক জনগণ বাংলাদেশে উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ড মহাম ইউনুস বলেছেন গণতন্ত্রে সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন একই সঙ্গে তিনি বলেন কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে চাননি নিরপরাধ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই তিনি বলেছেন এর অর্থ এই নয় যে বিদেশিরা আনুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি বলেন আজ বাংলাদেশে যা ঘটছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত নেপাল পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনুস বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসাবে তিনি প্যারিসে অবস্থান করছেন সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার রিমান্ড শেষে কারাগারে ভিপি নূর রাজধানীর বনানিতে সেতু ভবনে হামলার ঘটনায় দায়ের করা মামলায় গণ পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ শুনানি শেষে জামিন আবেদন নাকচ করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন এর আগে মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া পাঁচ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে শুনানি শেষে আদালত জামিন আবেদন করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন বাংলাদেশ নিয়ে সরকারের খারিজ মমতার বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে বিতর্ক থামছেই না ঢাকার আপত্তির পরে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও এ নিয়ে মুখ খোলে তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কেন্দ্রীয় সরকারকে পাল্টা জবাব দিলেন মমতা শুক্রবার তিনি বলেন পররাষ্ট্রনীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি শুক্রবার দিল্লিতে গেছেন মমতা শনিবার নীতি আয়োগের বৈঠক সেই বৈঠকে যোগ দিতে দিল্লিতে গেছেন তিনি তার আগে শুক্রবার দিল্লির বঙ্গভবনে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠক করেন মমতা দিল্লিতে বাংলাদেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি আমি সাতবারের সাংসদ দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম পররাষ্ট্রনীতি অন্য কারো চেয়ে ভালো জানি তাদের আমাকে শেখানো উচিত নয় বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত একুশ জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন প্রতিবেশী দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না তবে সেই সাথেই তিনি জানান এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র স্বাধীন দেশ এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলে উল্লেখ করেন তিনি কিন্তু মমতার এই মন্তব্য নিয়ে আপত্তি তোলে বিজেপি তাদের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে মন্তব্য করার এখতিয়ার নেই মমতার মন্তব্যে আপত্তি জানায় ঢাকাও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন মমতা ব্যানার্জির প্রতি সম্মান রেখেই বলতে চাই তার ওই বক্তব্যের জেরে বিভ্রান্তি ছড়িয়েছে পাশাপাশি তিনি এও জানান এ ব্যাপারে ভারত সরকারকে নোট দেয়া হয়েছে বিটিভি ভবনে হামলা টুকু সহ ছয় জন রিমান্ড শেষে কারাগারে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশন ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেফতার জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ ছয় জনকে রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছে আদালত ঢাকার মহানগর হাকিম আরবিয়া খানম শুক্রবার তাদের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন গোলাম ও টুকু ছাড়া বাকি চারজন হলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল বিএনপির ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক এম এ সালাম ও মাহমুদুল সালেহিন রামপুরার ঘটনায় গ্রেফতারের পর গত রবিবার তাদের জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছিল আদালত ছাত্রলীগ নেতাকে উদ্ধারে গিয়ে নিখোঁজ হওয়া দুইজন সহ তিন লাশ উদ্ধার কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপের নিখোঁজ তিনজনের মধ্যে দুইজনের লাশ উদ্ধার করা হয়েছে এছাড়া সেন্ট একটি অজ্ঞাত লাশ পাওয়া গেছে শুক্রবার সকালে সামলাপুর বড়ডেল সমুদ্র এলাকা থেকে সেন্ট মার্টিনের নিখোঁজ দুইজনের লাশ উদ্ধার করা হয় এছাড়া সাবুরাং মুন্ডারডেল এলাকা থেকে মস্তকবিহীন লাশটি উদ্ধার করা হয় সেন্ট মার্টিনের উদ্ধার দুইজন হলেন সেন্ট মার্টিনের নয় নং ওয়ার্ড দক্ষিণ পাড়ার মোহাম্মদ ফাহাদ শাহিন ও আট নং ওয়ার্ডের মোহাম্মদ ইসমাইল দক্ষিণ পাড়ার ছাত্রলীগ নেতা নূর মোহাম্মদ শৌকতের হদিস এখনো মেলেনি এসব বিষয় নিশ্চিত করে টেকনাফ থানার ওসি ওসমান গনি বলেন সেন্ট মার্টিনের ট্রলার ডুবিতে নিখোঁজ ব্যক্তিকে খুঁজতে গিয়ে স্পিডবোট সহ দুইজন নিখোঁজ হন সেই দুইজনের লাশ উদ্ধার করা হয়েছে বাকি একজন এখনো নিখোঁজ রয়েছে এছাড়া মুন্ডারডেল এলাকা থেকে নৌকা সহ মস্তকবিহীন অজ্ঞাত একটি লাশ উদ্ধার করা হয়েছে ধারণা করা হচ্ছে এটি জেলের মরদেহ হতে পারে এটি নিয়ে কাজ করছে নৌ পুলিশ সেন্ট মার্টিনের পাঁচ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আবু বক্কর বলেন একজন নিখোঁজের খবর পেয়ে স্পিড নিয়ে খুঁজতে গেলে স্পিড বোট উল্টে গিয়ে স্পিড সহ দুইজন নিখোঁজ হন পরে আজকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে শওকত এখনও নিখোঁজ তারেক রহমানের হামলার নির্দেশনার অডিও সরকারের আছে ছাত্র আন্দোলনে ঢুকে হামলা চালাতে ও চলমান কারফিউ ভাঙতে দলীয় নেতাদের দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনার অডিও ক্লিপ সরকারের কাছে আছে বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ড হাসান মাহমুদ হাসান মাহমুদ বলেন তারেক রহমান নির্দেশ দিচ্ছেন সে অডিও ক্লিপ সরকারের কাছে আছে অডিওতে তারেক রহমান বলছেন কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো শুক্রবার রাজধানীর বিরোধী সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের শপথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন হাসান মাহমুদ বলেন আজকে রাষ্ট্র আক্রান্ত এই রাষ্ট্রের ওপরে হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে গতকাল তারা স্বীকারোক্তি দিয়েছে ছাত্রলীগ মারলে পাঁচ হাজার ও পুলিশ মারলে দশ হাজার টাকা দেওয়া হবে আমির খসরু নির্দেশ দিচ্ছেন তাদের তরুণ নেতাকর্মীদেরকে ছাত্র আন্দোলনে ঢুকে পড়ার জন্য গত বছরে আটাশ অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ ও নৈরাজ্য করেছিল তাদেরকে বিএনপি বড় বড় পদ দিয়েছে এবারও যারা মানুষ মারবে পুলিশ মারবে তাদেরকে বিএনপি বড় বড় পদ দিবে এটি কোনো রাজনৈতিক দল এটি একটি দেশবিরোধী সন্ত্রাসী সংগঠন এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি সারাদেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণ ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি আজ শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমে একটি বিবৃতি দেন অবৈধ ফেসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির এর শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে শিগগির সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে তিনি বলেন জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ মির্জা ফখরুল বলেন জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন আমরা বিএনপির নেতৃত্বে যুগপদ আন্দোলনের সব শরিক দল ও জোট বাম ডান সব রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি